বাজারে কিংবা রেস্টুরেন্টে আপনারা বেশ অনেক রকমই চাইনিজ রেসিপি কিনে খেয়েছেন, কিন্তু আজকে আমরা আপনাদেরকে এই শীতের মরশুমে খুব সুন্দর একটি Chili fulkopi recipe এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের এই চিলি ফুলকপির রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. স্পেশালি এই রেসিপিটি আমাদেরকে রিকমেন্ডেড করেছে আমার এই ভাই। চলুন শুরু করা যাক। Chili fulkopi রোস্ট বানানোর জন্য দেখুন আমি এখানে একটা গোটা ফুলকপি ছোট ছোট করে কেটে যে ডাঁটিগুলো হয় সেগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। তারপর লাগবে কিছুটা পরিমাণে ক্যাপসিকাম, দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে কিছুটা পরিমাণে পেঁয়াজ, এই পেঁয়াজটাকেও কিন্তু ছোট করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছি কিছুটা পরিমাণে রসুন কুচি ও আদা কুচি। এই মিশ্রণগুলো কিন্তু আমাদের এই ফুলকপি রোস্টে ব্যবহার হবে। তারপর দেখুন ফুলকপির মধ্যে আমি কিছুটা পরিমাণে গরম জল দিয়ে প্রায় আধ ঘন্টা মতন কিন্তু অবশ্যই ভিজিয়ে রেখে দেব। আপনারা কিন্তু মিনিমাম আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবেন। তারপর যে এক্সেস জলটা আছে সেটা কিন্তু ফেলে দেবেন। জলটা ফেলে দেওয়ার পর আমরা এখানে একটা কোটিং করব, সেই জন্য দেখুন পরিমাণে দু চামচ মতন কর্নফ্লাওয়ার আমি এখানে ব্যবহার করলাম। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি ভালোভাবে এই ফুলকপিটাকে কর্নফ্লাওয়ারের সঙ্গে কোটিং করে নিচ্ছি। আপনারা কিন্তু কোনো রকম জল না দিয়ে ভালোভাবে এটাকে কোটিং করে নেবেন। তারপর চলুন আমরা একটা ব্যাটার তৈরি করব। তাই একশো গ্রাম কর্নফ্লাওয়ারের মধ্যে আমি কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম আর স্বাদ অনুসারে লবণও ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো ও দিয়ে দিচ্ছি দু চামচ মতন আদা ও রসুন বাটা। আর সবার শেষে আমি জল দিয়ে এখানে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আপনারা কিন্তু এই কয়েকটা উপকরণ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারটা কোনো রকম গাঢ় করবেন না আর পাতলাও কিন্তু করবেন না। একটা থিক ব্যাটার আপনাদেরকে তৈরি করে নিতে হবে যাতে ফুলকপিগুলো ভালোভাবে কোটিং হয়। দেখুন আমাদের এখানে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে আর ফুলকপিগুলো কিন্তু একদমই তৈরি। তারপর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা আমি ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে এই ব্যাটারের সঙ্গে ফুলকপিটাকে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এটা কিন্তু ফ্রাই করার জন্য তৈরি। তারপরে দেখুন আমি এখানে একটা ননস্টিকে কিছুটা পরিমাণে তেল আগে থেকেই গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই তেলটা গরম হয়ে গেলে আমি একে একে ফুলকপিগুলোকে ফ্রাই করার জন্য ছেড়ে দিচ্ছি। আপনারা যখন এই ফুলকপিগুলোকে ফ্রাই করবেন চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নেওয়ার। তাতে কিন্তু দেখবেন ফুলকপিটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে আর এর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে।
আমার এখানে এই ফুলকপিগুলোকে ভাজতে সময় লেগেছে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন। তারপর আমি ফুলকপিগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর চলুন আমরা চিলির গ্রেভিটা বানাবো। সেই জন্য দেখুন আমি এখানে একটা ননস্টিকের মধ্যে কিছুটা পরিমাণে আগে থেকেই তেল দিয়েছিলাম। সেই তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা কুচি ও রসুন কুচি। তারপর এই আদা ও রসুনটাকে আমি এক মিনিট মতন ফুল স্টিমে ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ক্যাপসিকাম ও কিছুটা পরিমাণে পেঁয়াজ। তারপর এই ক্যাপসিকাম ও পেঁয়াজটাকে আমি ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ ও ক্যাপসিকামটা প্রায় এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিলাম পরিমাণে তিন চামচ মতন টমেটো কেচাপ। আর ঝালের জন্য আমি এখানে তিন চামচ মতন গ্রিন চিলি সসও ব্যবহার করলাম। আর কালারের জন্য আমি এখানে একদমই অল্প সয়া সস দিয়ে ভালোভাবে এই গ্রেভিটাকে নাড়াচাড়া করে নেব। আমি এখানে ফুল স্টিমে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা নাড়াচাড়া করে নেবেন। তারপর দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ারের জল দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ারকে কিছুটা পরিমাণে জলের সঙ্গে মিক্স করে এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তারপর এক থেকে দু মিনিট ভালোভাবে আমি ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবেন ঠিক এই রকম কালার হয়ে এসছে, তখন কিন্তু আপনারা ভেজে রাখা ফুলকপিটাকে দিয়ে দেবেন। এখন আপনারা কোনো রকম জল কিংবা কিচ্ছু ব্যবহার করবেন না। তারপর ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলেই আপনাদের এখানে চিলি fulkopi কিন্তু তৈরি হয়ে যাবে। আমি এখানে গার্নিশের জন্য কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এখানে রসুনের যে পাতা হয় সেই পাতাগুলো ও কিছুটা পরিমাণে সাদা তিল। আমাদের এই চিলি ফুলকপির রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।